একদিন এক ভদ্রলোক পার্কে হেঁটে বেড়াচ্ছিলেন। তিনি খুব চিন্তিত মনে একজন বয়স্ক আলেমকে গিয়ে বললেন, শায়েখ, অনেকদিন ধরে আমার মনে একটা ইচ্ছা কাজ করছে। আমি চাই স্বপ্নে নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে। আপনি এমন কিছু পরামর্শ দিন যাতে আমি সহজেই তাকে স্বপ্নে দেখতে পারি। বয়স্ক সেই জ্ঞানী আলেম মুচকি হেসে বললেন, ঠিক আছে ভাই, আজ দুপুরে আপনি অতিরিক্ত লবণ দিয়ে মাছ রান্না করে খাবেন, আবার রাতে সেই একইভাবে লবণ দিয়ে রান্না করা মাছ খাবেন। কিন্তু শর্ত হচ্ছে মাছ খাওয়ার পর এক ফোঁটা পানিও আপনি পান করতে পারবেন না। শর্ত ঠিকঠাক পালন করতে পারলে ইনশাআল্লাহ আপনি নবীজিকে স্বপ্নে দেখতে পাবেন। লোকটি কথা মতো দুপুরে প্রচুর লবণ দিয়ে রান্না করা মাছ খেল, গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। রাতে আবার সেই লবণযুক্ত খাবার খেল। পিপাসা তখন অসহনীয় পর্যায়ে পৌঁছায়। তবুও সে পানি খেল না, কারণ সে শর্ত ভাঙতে চায়নি। রাতে ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়ল সে। ঘুমে সে দেখল সে নদীর পাড়ে হাঁটছে আর সেই নদীর ঠান্ডা স্বচ্ছ পানি সে পান করছে। আবার দেখল আকাশ থেকে বৃষ্টি পড়ছে আর সে সেই বৃষ্টির পানি গলায় ঢালছে। পরক্ষণে সে দেখে কল থেকে পানি পড়ছে আর সে পান করছে। সকালবেলা ঘুম থেকে উঠে দৌড়ে সেই পার্কেই আলেমের কাছে গেল। শায়েখ, আমি পানি না খেয়ে ঘুমালাম, কিন্তু নবীজিকে তো দেখলাম না, বরং স্বপ্নে দেখলাম শুধু পানি খাচ্ছি। আলেম হেসে বললেন, ভাইজান, যখন আপনি পিপাসা নিয়ে ঘুমিয়ে শুধু পানি দেখা শুরু করেছেন, তখন বুঝে নিন আপনি যে ইচ্ছে নিয়ে ঘুমাবেন আপনার স্বপ্ন সেই দিকেই যাবে। আপনি যদি নবীজির ভালোবাসা আর তার রওজনের পিপাসা নিয়ে ঘুমান, তাহলে ইনশাআল্লাহ তাকেও স্বপ্নে দেখতে পারবেন।